দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘড়া গ্রাম। অনেকদিন পর আসলাম, ঈদের পরে এই প্রথম আমার চ্যানেলে একটি ভিডিও দিব দর্শক আপনাদেরকে। এখানে বেশ কিছু আমরা মোটা তাজা গাই এবং হাড্ডিসার গাই দেখাবো। এগুলোর দাম, ওজন সব বিস্তারিত থাকবে এই ভিডিওর প্রতিবেদনে। তো চলুন আমরা কথা বলি এই গরুগুলির মালিক যিনি আমাদের আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই, ইনশাল্লাহ আছে, মোটামুটি চলতেছে ভাই, চলতেছে।
কেমন গেল ঈদের ব্যবসা? ঈদের ব্যবসা গেছে? তা কিছুদিন আগে শুনলাম যে কিছু মাল ডেলিভারি হলো, ওগুলো কি গাড়ি কী ছিল?
হ্যাঁ, বলে ষাঁড় ছিল, ষাঁড় ছিল, হাড্ডি সারও ছিল।
ষাঁড় ছিল,
ঈদে পরে হাড্ডি সারও গেছে, ষাঁড়ও গেছে।
ষাঁড়ও গেছে।
জি, আজকে এগারোটা।
আজকে কয়টা দিচ্ছেন এখানে? এগারোটা কি দুটা লাট করছেন?
না, দুটো লাট কেউ নিলে এগারোটা নিতে পারবে, কেউ নিলে ভাঙে চাইলে ভাঙে চারটা বড় বড় আছে।
তবে আমরা যে এখানে দেখতেছি এখানে কিছু হাড্ডি সার আছে, কিছু বড় আছে, বড় আছে, ছোট আছে।
হ্যাঁ, বড় আছে। হ্যাঁ, বড়টা সেইভাবে ভাগ করে দিচ্ছি।
বাকি দামটা কি ডিফারেন্স হবে?
না, ডিফারেন্স আছে।
ডিফারেন্স হবে। আচ্ছা, কোনটা কোনটা ডিফারেন্স হবে এটা একটা আমরা দেখি।
জি জি জি। এই দেখেন, এক নাম্বার,
এটা এক নাম্বার, বেশ মোটা তাজা, অনেক মোটা, দাড়ি লম্বা এবং রঙও ভালো,
দুই নাম্বার। বাইর করে নেবে একটা করে। হ্যাঁ, শিং মাথাও ভালো।
শিং মাথা ভালো। আচ্ছা, এটা এটা একটা, এটা দুই নাম্বার,
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বার।
এটা দুই নাম্বার, অনেক লম্বা দাড়ি। এটাও আট দাঁত না ছয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত করে এগুলো, ছয় দাঁত,
এগুলো সব ছয় দাঁত। আচ্ছা, এটা একটা বড় বড় সড়ো সাইজের ছয় দাঁতের মোটা তাজা গাভী, হাড্ডি সার। আর একটা সাদা দেখুন, ধবধবা সাদা, এটাও ছয় দাঁত।
ছয় দাঁত এটাও।
উঁচা লম্বা তো অনেক ভালো।
হুম, অনেক উঁচু লম্বা।
এটা তো মাংস কতটুকু ধরবে এই কুরবানি পর্যন্ত ঠিক মতো খাওয়াইলে ভাই?
ওই পাঁচ মণ আসবে, সাড়ে চার মণ, পাঁচ মণ আসবে।
এখন কেমন ওজন আছে?
এখন একশো কেজি আছে।
একশো কেজি। আচ্ছা, এটা তিন নাম্বার এবং চার নাম্বার এটা, এই যে দেখুন চার নাম্বার। তাহলে এই চারটা বড় বড় নাকি?
বড় বড়।
এই চারটার কি দাম আলাদা দিবেন?
আলাদা দেবো, আলাদা দেবো।
আলাদা দিবেন। আচ্ছা, এগুলার এবারে ওজন কি একশো কেজি পাবে?
একশো কেজি পাবে, বেশি পাবে মনে হয়, আশা করি একশো কেজি দেবে।
বেশি পাবে, তো আমরা একশো কেজি ধরি। তো এই চারটার আলাদাভাবে দাম কত নেবেন?
বান্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো। দাম দরের কোনো সুযোগ থাকবে?
সুযোগ নাই, হালকা পাতলা সামান্য।
খুব সামান্য। দর্শক, আমরা এখানে যে চারটি দেখালাম বড় বড় হাড্ডি সার মোটা তাজা গাভী, দেখুন এটা চার, এটার দাম থাকলো বাহান্ন হাজার পাঁচশো। এটা তিন, এটা দুই এবং এটা সর্বশেষ এক। এটা চারের লাট।
চার লাখ
এটা চারের লাটের দাম থাকলো তাহলে আমাদের বাহান্ন হাজার পাঁচশত টাকা।
পাঁচশো।
আমরা এখন বাকি কটার লাট?
সাতটা।
সাতটার লাটে, ষাটের লাটে চলে যাবে। সাতের লাটের প্রথম গরু, এটা দেখুন, সাতের লাটের প্রথম গরু, এটা এক নাম্বার।
এটা হুম, ওটা ছয় দাঁত হবে, জোয়ান হচ্ছে ভাই।
এটা কয় দাঁত ভাই?
এটা এটা ছয় দাঁত।
ছয় দাঁতের উপর জুয়ান হচ্ছে। এটা ছয় দাঁত, দুই নাম্বার।
হুম, এটা ছয় দাঁত।
সাতের লাটের দুই নাম্বার।
করে দেখেন, বডি দেখেন, সে দেখেন।
বডি দাড়ি সব লম্বা।
কিছুটা মাংসও ধরানো আছে, আর আপনারা কুরবানি পর্যন্ত রাখতে পারলে আরও মাংস ধরবে।
হুম
আচ্ছা, কুরবানি পর্যন্ত আসতে এটা কত আসবে এগুলা?
কোনটা? এগুলো তো আশি পঁচাশি একশো কেজি আসবে।
আচ্ছা, এখন বর্তমান কত আছে?
এখন সত্তর আছে।
সত্তর আছে। দর্শক, এখন কিন্তু সত্তর আছে, সাতের লাট। এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। আমরা তিনে যাই।
এটা ছয় দাঁত ভাই।
এটা ছয় দাঁত,
হুম
হাড্ডি সার, মোটা তাজা গাই। এই দেখুন, এটা তিন নাম্বার,
দেখছেন গরু দেখেন, বডি দেখেন, তোলা দেখেন, সব দেখেন, কিন্তু যত সব ডবল বডি।
double body, frame double, double ফ্রেমের গরু, হাড্ডি সার। তিন চার নাম্বার,
এটা চার দাঁত, কেবল চার দাঁত বাচ্চা।
এটা চার দাঁত, এটা একদম বাচ্চা, চার দাঁত।
হুম
এটাতে আপনারা রেখে বাচ্চাও নিতে পারবেন, আবার মাংস ধরিয়ে বিক্রি করতে পারবেন দর্শক।
হুম
এটা মাত্র চার দাঁত বয়স। এটা চার নাম্বার। পাঁচ নাম্বার, এটা ছয় দাঁত, এটা কিন্তু ছয় দাঁত।
এটা ছয় দাঁত,
পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বারটা ছয় দাঁত। আর এটা ছয় নাম্বার, এটা অনেক বড় সড়ো গরু, এটা বেশ বড় সড়ো গরু।
এটা ছ দাঁত থেকে জোয়ান হচ্ছে।
এটা ছয় দাঁত থেকে জুয়ান হচ্ছে না, তোলাটাও অনেক। এগুলো তো বাচ্চাও নিতে পারবে, প্রত্যেকটারে বাচ্চা নিতে পারবে না।
প্রতিটা বাচ্চা নিতে প্রতিটা নিতে পারবে।
এটা ছয় নাম্বার। এবং সর্বশেষ এটা সাত নাম্বার, এটা সাত নাম্বার। তাহলে এটা পাইলাম আমরা সাতের লাট।
ষাটের লাখ।
আচ্ছা, আরেকবার কাউন্টিং দেওয়ার পরে আমরা দামটা শুনি। হ্যাঁ, এটা সাত নাম্বার দর্শক, এটা সাতের লাট আর একটা চারের লাট, মোট এগারোটি। এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার, এটা তিন, এটা দুই এবং এইটা সাতের লাটের এক নাম্বার। আমরা সাতের লাটটার দামটা শুনবো এখন। বলেন, সাতের লাটের দাম কত নেবেন?
সাত হাজার নিলে সাতটা সাতটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পার, পাঁচশো, সুযোগ নেই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। দামাদামির কোনো সুযোগ সুযোগ নাই।
আর এগারোটা যদি নেয় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, যদি এভারেজ এগারোটাই নেয় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো। হ্যাঁ, ওইটার দাম ওইটা, হ্যাঁ,
আপনি ওটার দাম চাইলেন বাহান্ন হাজার পাঁচশো, এইটার দাম রাখলেন কত? বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আর এভারেজ নিলে
হ্যাঁ, এবারে যে নিলে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। দর্শক, তিনভাবে দাম দেওয়া আছে, চারের লাট করে আছে, আবার সাতের লাট আছে, আবার সাতটায় এগারোটায় যদি আপনারা সংগ্রহ করতে চান এক লাটে, তাহলে দাম থাকলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো,
এখানেও সুযোগ নেই।
সুযোগ নেই।
আচ্ছা, আপনার যোগাযোগ number zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
Zero one seven one double six three five four two four.
এছাড়া স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে দর্শক, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।